तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, ऐ नाम इलाही च मिला नाम मुहम्मद, ऐ नाम इलाही च मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम का मुझे खुल्द तरी में, लिखा हुआ तो बाब मिला नाम मुहम्मद, लिखा हुआ तो बाब मिला नाम मुहम्मद। ऐ बंदाए खुदा चाहोगा रुन के मुलाकात, जल्दी से अगोइटे सुन हजरत की नसीहत, जल्दी से अगोइटे सुन हजरत की नसीहत। কোন সময় মৃত্যুবরণ করবেন, আপনার নামটা যখন সময় মাইকের মধ্যে এলান হয়ে যাবে, বলবে অমুক এলাকার আব্দুল করিম দুনিয়ার জমিনে নাই, অমুক এলাকার আব্দুর রহমান দুনিয়ার জমিনে নাই। মাইকে যখন সময় এলান হয়ে যাবে, তোমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ যাবে তোমার জন্য, বাজারের মধ্যে যাবে, কেউ যাবে কাফন কেনার জন্য, কেউ আবার দা নিয়ে বাঁশ কাটার জন্য যাবে, আবার কেউ যাবে তোমার জন্য কন্তি কুড়াল নিয়ে তোমার জন্য যাবে কবর খনন করার জন্য, কেউ তোমার জন্য যাবে বড়ই পাতা দিয়ে গরম পানি করার জন্য। এর নবীর উম্মতের দল, যুবক আল্লাহর গোলাম, এমন তোমার হালত হয়ে যাবে রে যুবক, তোমার আত্মীয় স্বজন তোমাকে সুন্দর করে গোসল করাইয়া তোমাকে কাফন লাগাইয়া এমন এক জায়গার মধ্যে রেখে আসবে, ওই জায়গার মধ্যে দিনের বেলা যাইতে বড় ভয় হয়, ওই জায়গার মধ্যে যাইতে তোমার বড় ভয় হয়, এমন এক জায়গার মধ্যে রেখে আসবে, অন্ধকার কবরের মধ্যে তোমার রেখে আসবে, যেই অন্ধকার কবরে কোনো সাথী নাই, যেই অন্ধকার কবরে কোনো বাতি নাই, যেই অন্ধকার কবরে তোমার সঙ্গের সাথে কেউ নাই, অপরিচিত একটা ঘরের মধ্যে তোমাকে রেখে আসবে, তোমাকে এমন একটা ঘরের মধ্যে রেখে আসবে। এর নবীর উম্মতের দল, এই জন্য রে যুবক আল্লাহর গোলাম, দুনিয়ার চিন্তা বাদ দাও, আখিরাতকে নিয়ে চিন্তা করো। ওই অন্ধকার কবরে যখন সময় তোমাকে আমাকে রাখা হবে, দুইজন ফেরেশতা আল্লাহ পাঠায় দিবেন। আল্লাহ দুইজন ফেরেশতা যখন সময় পাঠাইবেন, ওই দুইজন ফেরেশতারা এসে ডাক দিয়ে বলবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। ডাক দিয়ে বলবে না, এ বান্দা, তুই জবাব দে তোর রবকে। মুমিন যদি হয় সে ডাক দিয়ে বলবে আমাদের রব আল্লাহ। আর যদি বেঈমান হয় সে ডাক কি জবাব দিতে পারবে না। আর যদি মুমিন হয় তিনটা প্রশ্নের জবাব সে সঠিকভাবে দিতে পারবে। আর যদি বেঈমান হয় তিনটা প্রশ্নের জবাব সে সঠিকভাবে দিতে পারবে না। আল্লাহ ডাক দিয়ে বলবে না, হে ফেরেশতারা, ওই নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের বিছানা বিছায়া দাও, ওই নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বালা দাও, ওই কব নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের পোশাক পরা দাও, ওই নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের আগুনগুলা তোমরা জ্বালা দাও। এর নবীর উম্মতের দল, যুবক আল্লাহর গোলাম, যখন সময় মরবে না তোমার সব শেষ হয়ে যাবে। কই যাবে তোমার বাহাদুরি, কই যাবে তোমার টাকা পয়সা, গাড়ি বাড়ি, সব কিছু কিন্তু শেষ হয়ে যাবে। কই যাবে বাহাদুরি আর টাকা পয়সা, সব কি শেষ হয়ে যাবে। এই জন্য দুনিয়ার চিন্তা বাদ দেন, আখেরাতকে নিয়ে একটু চিন্তা করেন, ভাবো। সব বুঝলেন, সব চিনলেন, সব মানলেন, কিন্তু আখেরাতের কোনো কিছু চিনলেন না। তুমি বোকার স্বর্গে বসবাস করতেছ। কি বোকার স্বর্গে বসবাস করতেছ? কখন কোন সময় তোমার আমার মৃত্যু হবে কেউ জানে না, কেউ কি জানে না। এই জন্য কবি সুন্দর করে বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা বইলা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা, ঠিক কিনা? এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন সোনার মদিনা। কবর মাঝে কি মা বাবাকে দেখা যাবে? হ্যাঁ, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন সোনার মদিনা। ও ভাই বুঝবে তখন নবী ছাড়া আপন কেহ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা বইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা বইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ঠিক না? কোন সময় কখন কার মৌত হবে কেউ জানে না। এই জন্য চব্বিশটা ঘন্টা মরণের জন্য প্রস্তুত গ্রহণ করেন। পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন কামরার মধ্যে বসে আছেন। কি পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম কি একদিন কামরার মধ্যে বসে আছেন? হঠাৎ করে মালাকুল মাউত আজরাইল এসে হাজির হয়ে গেল। দাউদ পয়গাম্বর ডাক দিয়ে বললেন, কে তুমি? আজরাইল ডাক দিয়ে বলে, পয়গাম্বর দাউদ, আমি হইলাম মালাকুল মউত আজরাইল। দাউদ পয়গাম্বর ডাক দিয়ে বললেন, এ মালাকুল মউত আজরাইল, তুমি কেন এখন আসছ? তখন সময় মালাকুল মউত আজরাইল ডাক দিয়ে বলে, এ দাউদ পয়গাম্বর, আপনাকে নেওয়ার জন্য আসছে। দাউদ পয়গম্বর ডাক দিয়া বললেন, হ্যাঁ মালাকুল মউত আজরাইল, আমি দাউদ তো মরার জন্য প্রস্তুত নয়। কি দাউদ পয়গম্বর কি বলেন? মরার জন্য প্রস্তুত নয়। তখন সময় আজরাইল ডাক দিয়ে বলে, ও দাউদ পয়গম্বর, আপনার অমুক প্রতিবেশী ওরা কোথায়? কি দাউদ পয়গম্বরকে আজরাইল কি বলে? তোমার অমুক প্রতিবেশী কোথায়? দাউদ পয়গম্বর ডাক দিয়ে বললেন, আজরাইল ভাই, আমার অমুক প্রতিবেশী অন্ধকার কবরে চলে গেছেন। দাউদ পয়গম্বরকে আবার আজরাইল প্রশ্ন করলাম, হ্যাঁ দাউদ পয়গম্বর, আপনার সাথী বন্ধু ওরা কোথায়? দাউদ পয়গম্বর ডাক দিয়ে বললেন, আজরাইল, ওরা মৃত্যুবরণ করেছে। দাউদ পয়গম্বরকে আজরাইল ডাক দিয়ে বললেন, এ দাউদ, তাদের থেকে কি তোমার শিক্ষা হয় না যে মরণের কোনো সময় নাই, যে কোনো সময় মরণ তোমার সামনে এসে হাজির হয়ে যাবে। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মরণ কখন কোন সময় আসবে দুনিয়ার কেউ জানে না রে যুবক। এই জন্য মরণের জন্য চব্বিশটা ঘন্টা তৈরি তা করে যুবক আল্লাহর গোলাম। বেঈমান নাফরমানের যখন সময় মরণের সময় হয়ে যাবে, আজরাইল যখন সময় বেঈমান নাফরমানের সামনে এসে হাজির হয়ে যাবে, আজরাইলের চেহারা এমন থাকবে, আজরাইলের চেহারা বড় কঠিন থাকবে। আজরাইলের চেহারা, আজরাইল যখন সময় বেঈমান নাফরমানের সামনে এসে হাজির হয়ে যাবে, ওই আজরাইলের মাথা থাকবে আসমানে আর এক পা থাকবে জমিনের মধ্যে। আজরাইলের চেহারা দেখতে বড় ভয়ঙ্কর হয়ে যাবে। বেঈমান নাফরমান যখন সময় আজরাইলকে দেখবে, আজরাইলকে দেখার পর আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আজরাইল থেকে একটু রক্ষা দাও, আল্লাহ আজরাইল থেকে আমাকে একটু বাঁচা দাও, আল্লাহ আজকে থেকে তওবা করতেছি, আল্লাহ আর জিন্দগিতে গুনাহের কাজ করব না রে আল্লাহ, আর জিন্দগিতে নামাজ ছাড়ব না, আর জিন্দগি তোমার ইবাদত বন্দেগি ছাড়ব না। কি আজরাইলের চেহারা দেখে নাফরমান কি বলবে? আল্লাহ আজরাইল থেকে আমাকে কি করো, একটু বাঁচা দাও, আল্লাহ একটু বাঁচা দাও, আজকে থেকে তওবা করতেছে, আর কোনোদিন কি গুনাহের কাজ করব না।
আল্লাহ তখন সময় ডাক দিয়ে বলবে না, এ নাফরমান, আমি আল্লাহ তোকে অনেক সময় দিয়েছিলাম, একবারে শিশুকাল থেকে বৃদ্ধ পর্যন্ত অনেক সময় দিয়েছিলাম, অনেক সময় পাওয়ার পর তারপরে তুই আমি আল্লাহর ইবাদত বন্দেগি করস না। এরে নাফরমান, আজকে তোকে এক চুল পরিমাণ সময় দেওয়া যাবে না। ওই নাফরমানের যখন সময় আজরাইল যখন সময় রুহুটা বের করবে, রুহু বের করার সময় এমন অবস্থা হয়ে যাবে ওই নাফরমান গুনাহগারের, ওই নাফরমান গুনাহগারের রুহুটা যখন সময় টেনে টেনে আজরাইল বের করবে, আজরাইল যখন সময় নাফরমানের রুহু দরিয়া যখন সময় টান দিবে, সমস্ত শরীরের রগগুলো একবারে ছিন্ন ভিন্ন হয়ে ছিঁড়ে ফেলবে। এর নবীর উম্মতের দল যুবক আল্লাহর গোলাম, ওই আজরাইল যখন সময় বেঈমান নাফরমানের রুহুটা বের করবে, রুহু যখন সময় বের করবে, ওই বেঈমান নাফরমানের রুহু থেকে এত পচা দুর্গন্ধ বের হবে না। উজুবিল্লাহ। বেঈমান নাফরমানের রুহু থেকে এত পচা দুর্গন্ধ বের হবে, সমস্ত ফেরেশতারা ওই বেঈমানের রুহটা নিয়ে এত দুর্গন্ধ বের হবে, সমস্ত ফেরেশতারা নাকের মধ্যে ধরে ফেলবে। এর নবীর উম্মতের দল যুবক, একটু মরণকে একটু ভয় কর, একটু কবরকে একটু ভয় কর। এর যুবক আল্লাহর গোলাম, নবীর সাহাবীরা কবরকে এমন এক ভয়ঙ্কর মনে করতেন। এর নবীর উম্মতের দল, নবীর সাহাবী তার নাম হলো উসমান রাদিয়াল্লাহু আনহু, যে কোনো কবরের পাশে যখন সময় যাইতেন হাউমাউ হাউমাউ করে কান্না করতেন। উসমান রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হলো, এর উসমান, আপনি কেন কবর দেখলে এত কান্না করেন? উসমান রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, ওই আখিরাতের প্রথম ঘাঁটি কবর, ওই কবরের মধ্যে যদি নাজাত পাই না, আখিরাতে কোনো ঘাটির মধ্যে নাজাত পাইব না।
কি আখিরাতের প্রথম ঘাঁটি কি? কবর। হ্যাঁ, কবর। আল কবরু আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা। আখিরাতের সর্বপ্রথম ঘাঁটি কি? কবর। কবরের মধ্যে নাজাত পাইবেন, সবের মধ্যে নাজাত। আর কবরের মধ্যে নাজাত পাইবেন না, সব আটক। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে